তারা তো কোনো আশাবাদী ছিল না, ছিল কি? হরিচাঁদ ঠাকুর আসলো জীবের কল্যাণের কারণ, সর্বজীবের কল্যাণের কারণ।
বাজনা ছোট।
নিজাতি, যাদেরকে কোনো জাতে গণ্য করা হতো না, আমার হরিগুরু চাঁদের কৃপায়, হরিগুরু চাঁদের কৃপায় আজকে সেই জাতিরা নমশূদ্রে পরিণত হলো। কেন? গুরুচাঁদ ঠাকুর বলছে নমশূদ্র নয় ক্ষুদ্র, সর্বজাতির থেকে ভদ্র, সর্বজাতি সব জাত ভদ্র, সব জাতি তো আমার হরি। 36 জাতিকে নিয়ে আমার দয়াল হরি অবতীর্ণ হয়েছে। কিসের আশায়? এই জাতিকে পুনরায় আলোর সন্ধান দেওয়ার জন্য। আজকে যদি হরিগুরু চাঁদ না আসতো তবে আমাদের মন থেকে আধার খুঁজত না, আমরা জনম ভরে সেই কলঙ্কিত থেকে যেতাম। কেমন কলঙ্কিত? জীবনে কোন দিনে কোনো মন্দিরে গিয়ে পুজো করতে পারতাম না, জীবনে কোনোদিন পড়াশোনা করতে পারতাম না, শুধু পারলাম কার জন্য? আমার হরিগুরু চাঁদের জন্য। তবে কারা বাধা ঘটিয়েছিল? বাধা তারাই ঘটিয়েছিল যারা বাউন, ভেগদারি বাউন। ব্রাহ্মণ আমার হরিচাঁদ ঠাকুর নমকুলে যত বংশে আছে সবাই যে যার পূর্ণ ব্রহ্মে বিচরণ করলে সে ব্রাহ্মণ। আমাকে মাস্টার বলবে মানুষ কিসের জন্য? আমি পড়াশোনা করে শিক্ষিত হয়েছি, আমি একটা চাকরি পেয়েছি, তাই জন্য আমাকে মাস্টার বলছে, এমনি তো বলছে না। আমাকে মাস্টার বলছে ওই কারণে আমি শিক্ষিত। ব্রাহ্মণ তাকেই বলা হয় যার ভিতরে ব্রহ্ম বিরাজ করে,
ব্রহ্মচার্য, হ্যাঁ ঠিক। হরি বল।
যে হরিনাম সত্তাকে জাগিয়ে তুলে ব্রহ্মের ঘরে বিচরণ করে তাকে বলা হয় ব্রাহ্মণ।
আরে
আর বাউন কাদের বলা হয়? বাউন তাদেরকে বলা হয় যারা নবগুণী সুতো নিয়ে লোক দেখিয়ে বেড়ায়, লোকের মাথায় ঘোল ঢেলে খায়, এদেরকে বলা হয় বাউন। এদের দিয়ে যদি কাজ করানো হয়, আমার পিতা বলো আমার মাতা বলো, তাদেরকে শ্রদ্ধার কাজ করানো হলে
হরি বল, হরি বল।
মতুয়া ডেকে করাতে হবে কাকে? প্রকৃত ব্রাহ্মণ ডেকে শ্রদ্ধার কাজ করাতে হবে। আর যদি শ্রাদ্ধ করতে যাও তবে ভেগদারি বাউন ডেকে নিয়ে এসে করতে হবে।
আরে
কি বলবে? সর্বকিছুর পেছনে কিন্তু এই নম, নম ছাড়া ব্রাহ্মণের উদ্ধার নেই। তাই জন্য আমার গুরুচাঁদ ঠাকুর সব জাতিকে একসঙ্গে মিলিয়ে বলেছে, তোরা এই জগতে অমর হয়ে থাক, এই নমশূদ্র জাতি আজকে তোদের লিখে দিয়ে গেল, তোদেরকে আর কেউ কোনোদিনও চণ্ডাল বলে গালি দেবে না। আর যারা চণ্ডাল বলে গালি দেবে, মনে করবি যে তাদের ভিতরে মনুষ্যত্ব নেই। যারা তোদেরকে দেখতে পারবে না, যারা তোদের পরশ নেবে না, তারা মানুষের ভিতরে পড়বে না। মানুষ তারাই হবে যারা কোনো জাতিকে ভেদাভেদ করবে না, কোনো ধর্মকে অতুলনীয় করবে না, সব ধর্ম তার কাছে সমান হবে, তবে সে প্রকৃত মানুষ হতে পারবে। আমি ব্রাহ্মণ, তুমি ব্রাহ্মণ, সবাই ব্রাহ্মণ। যদি তোমার ভিতরে সে ব্রহ্মসত্তা তুমি জাগিয়ে রাখতে পারো, তোমার কথায় যদি কাজ হয়, তবে তুমি প্রকৃত ব্রাহ্মণ। আমি আকাশ এই হরিবাসরে দাঁড়িয়ে বলছি, এমন একটা ব্রাহ্মণ ডেকে দেখাতো যে তার কথায় ফল ধরে। কিন্তু এমনও কিছু কিছু মতুয়া মানুষ আছে, তারা প্রকৃত ব্রাহ্মণ, তাদের কথায় এখনো সেই মরা গাছে ফল ধরে। তাই বলছে গুরুচাঁদ ও গুরুচাঁদ
গুরু
গুরুচাঁদ।